নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট জেনারেলের সামনে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের হামলার ঘটনায় নড়ে চড়ে বসেছে কনস্যুলেট কর্তৃপক্ষ। গত রোববার জুলাই গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে একটি মতবিনিময় সভা চলাকালীন এই ঘটনা ঘটে। কনস্যুলেট কর্তৃপক্ষ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর, স্থানীয় পুলিশ এবং মেয়র অফিসে লিখিত অভিযোগ দায়ের করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হামলাকারীরা কনস্যুলেট ভবনের কাঁচের দরজায় আঘাত করে এবং তথ্য ও প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমকে হেনস্থা করার চেষ্টা করে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, বিকাল পাঁচটা থেকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কনস্যুলেট প্রাঙ্গণের সামনে জড়ো হয়ে সরকার বিরোধী স্লোগান দিতে থাকে এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করে। প্রায় দেড় শতাধিক বাংলাদেশি শিক্ষার্থী ও প্রবাসী কমিউনিটির মানুষ ওই অনুষ্ঠানে যোগ দিয়েছিল। হামলাকারীরা তাদের প্রবেশে বাধা দেয়, ধাওয়া করে এবং ডিম ছুঁড়ে মারে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় এবং কয়েকজনকে আটক করে। কনস্যুলেট কর্তৃপক্ষ প্রমাণ হিসেবে ছবি ও ভিডিও পুলিশের কাছে হস্তান্তর করেছে।